তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ লোকাল ট্রেনের ব্লগ ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছেন পার্বতীপুরে দুটি কিন্তু লোকাল ট্রেন ছিল, একটি ছিল চার নম্বরে, একটি ছিল পাঁচ নম্বরে। চার নম্বরেটা সেটি কিন্তু এখন বর্তমানে চলে যাবে বুড়িমারির উদ্দেশ্যে এবং এটিকে ওয়াশ ফিটে নিয়ে যাওয়া হচ্ছে। ওয়াশ করবে, হয়তো বিকালের দিকে রওনা দিবে। লোকালে ভ্রমণ চলতেছে, দেখতে পাচ্ছেন ওগুলো কিন্তু পুরো লোকাল। ওই যে লোকো মাস্টার রয়েছে সামনে, ছোটো লাইনের মিটার গেছে, তাকে একটু আমি জুম করে দেখাই। ওই যে, এবং এটি এখন ওয়াশ ফিটে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এই যে সামনে এটি এখন পুরোপুরি ওয়াশের জন্য তৈরি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন লোকালে কোচগুলো দেখায় আপনাদেরকে। এটি যে যখন চলাচল করে যেমন লাফালাফি করে হিলে, অনেক মারাত্মক। এবং এটি এখানে কোনো ফ্যান নাই, যারা চলাচল করবেন এটাতে কোনো ফ্যান নাই, শুধু রাতের বেলা বাতি আছে, তাও আবার কিছু কিছু বাতি চুরি হয়ে গেছে, বলে রেলকে জানা উচিত। এবং এই পাশে ওই যে পার্বতীপুর বিমুসুই বুড়িমারি ওয়াশ ফিটের জন্য অলরেডি এনে গেছে, হয়ে গেছে ওয়াশ ফিট আনা। এখন এদিকে এটি ওয়াশ হবে এবং এটি আপনাদের দেখাই এটি কোন ট্রেন। এটি হচ্ছে রমনা বাজার এবং পার্বতীপুর, এই যে দেখতে পারতেছেন। এই মাত্র কিন্তু বাংলা বান্ধা ছেড়ে গেল ওই পাশে, এটি তেলের গাড়ি এবং ওই পারে এলএসবি কোচগুলো রয়েছে অনেকগুলো, হয়তো পারে যে কোনো বগিতে দিবে। এবং সামনে সাদা পরি রয়েছে, হয়তো তিতুমির বরেন্দ্র বাংলা বান্ধা দিতে পারে, ঠিক নাই। হলো ওয়াশ করানো হবে। এটি মাটি থেকে কিন্তু অনেক উপরে এখন বর্তমানে এসে গেছে। আমি আবারও ঢুকে দেখাই এটির অবস্থাটা। এটি অলরেডি মাটি থেকে কিন্তু অনেক উপরে, একটা কমর সমান মানুষ হয়ে গেছে, এদিকে ডুবে যাবে। এদিকে ওয়াশ করবে, এটাকে ওয়াশ করে আগামীকাল বা দুপুরের দিক বের হবে। এই সিটে বসতে পারবে কয়জন? শুধুমাত্র বিয়াল্লিশ জন। এটা কোনো সিট? আপনারা নিজেই বলেন, এটা কোনো সিট? মানে লোকাল যদি হয় তাই। এখানে দিছে অযথা শিকল টানলে দুইশো টাকা জরিমানা, দশ এগারো। এটা কাজ করে না, ঠিক আছে, আমি হাত দিলাম না, জাস্ট দেখাইলাম আপনাদের। আর বাতি একটা রয়েছে ওই যে উপরে সাদা ছোট্ট, আর তেমন কিছু নাই, অনেকগুলো বাতির কালেকশনই খোলা। তো যাই হোক, সামনের দিক যাই। এটাও কিন্তু ওই যে রমনা বাজার বুড়িমারি পার্বতীপুর লোকাল। ও এটা গেট ছিল, ও এটা আলাদা একটা র্যাক, হয়তো পারে মালামালের জন্য। হুম, মালামালের জন্য এক দুই তিন, মানে দুইটা র্যাক রয়েছে, এনও বাতি নাই ভাই। একটা লোকাল ট্রেন হলে এতটা যে হবে লোকাল আশা নাই। তো যাই সামনের দিক, দেখতেছেন রেলওয়ে নিরাপত্তা বাহিনী আসতেছে, হয়তো আসে বলবে ভিডিও করতে নিষেধ, এদিকে ভিডিও করা যাবে না, এই জন্য সমস্যা নাই। ভিতরে কাক রয়েছে, খাওয়া দাওয়া খাইতেছে, যেগুলো মানুষ ফেলাই দিছিল। তো যাই হোক, এটাই ছিল ওয়াশপিটের ভিডিও আজকে, পার্বতীপুরের লোকাল ট্রেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।